আমার রাসূল কখনো দ্বিচারিতা করতে আসেনি, আমার রাসূল কখনো নিজেরটা প্রাধান্য দেয়নি। আমার রাসূল বললেন, ও মক্কার লিডারেরা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য একটা সুন্দর রাস্তা বলে দেব, সবাই সম্মান অর্জন করতে পারবে। নেতাদের মাথা ঘুরে কিভাবে সবাই সম্মান অর্জন করবে? রাসূল বললেন, একটা চাদর আনো। চাদর আনা হলো, আর আমার রাসূল সেই চাদরের মাঝখানে হাজরে আসওয়াদ তার পবিত্র হাত দিয়ে চাদরের মাঝখানে রাখলেন, আর প্রত্যেকটা লিডারকে বললেন, তোমাদের খানদানের লিডারকে পাঠিয়ে দাও, এই চাদরের এই কোণা ধরো, এই কোণা ধরো, এই কোণা ধরো। প্রত্যেকটা খানদানের লিডার তারা সবাই এসে চাদরটা ধারণ করলো। রাসূল বললেন, নিয়ে চলো, নিয়ে চলো। সবাই নিয়ে যায়। ইতিহাস রচনা হচ্ছে, হাজরে আসওয়াদ কারা নিয়ে গেল? কোন একটা খানদানের মানুষ নয়, সব খানদানের লিডাররা আমার রাসূলের কথা মেনে সবাই মিলে পাথর চাগিয়ে নিয়ে গেল। একটু জোরে বলা যাবে। রসুল এভাবে জুটতে এসেছিলেন, আমার রসুল ভাঙতে আসেননি, আমার রসুল ডিভাইড করতে আসেনি, আমার রসুল উম্মতের মাঝখানে ইত্তেহাদ ঐক্যতা তৈরি করতে এসেছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সেই সমাজের বড় বড় দায়িত্বশীল, নিজেকে বলি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, দাওয়াত করতে গেলে আমাদের লম্বা ফদ্দ, আমি এটা খাই না, আমার জন্য এই করবেন, আমার জন্য কত রকমের বন্দোবস্ত, কিন্তু ভুলে গেলাম রসুলের আদর্শ। আমরা কোথাও গিয়ে জাতিকে ডিভাইড না করি, জাতিকে ছত্রভঙ্গ না করি, জাতির মধ্যে ডিভাইড তৈরি করে পার্থক্য তৈরি না করি, এই জাতিকে এক করা। আমার রাসূল এসেছিলেন ঐক্যতা তৈরি করতে। তাই আমাদের উচিত সেই রাসূলের ওয়ারিস হওয়ার যদি দাবি থাকে, আমাদের উচিত এই জাতিকে আবার এক প্ল্যাটফর্মে দাঁড় করানো। একটু জোরে বলা যাবে না? আজ আমরা গৃহদ্বন্দ্বে লিপ্ত। জলসা হলে ও ফুরফুরা হুজুর আসছে, তবলিগরা যাবে, ইজতেমা হলে সিলসিলারা যাবে না, তবলিগদের ইজতেমা হচ্ছে আমরা যাব। জামাত ইসলামদের তাফসীর মাহফিল হলে অন্য কেউ যাবে না, কি ব্যাপার না জামাত ইসলামদের তাফসীর মাহফিল। আরে আজ মুসলমান তুমি এখনো এইভাবে নিজের জীবনটাকে নষ্ট করবে? সমস্ত জাতি ভিন্ন ভিন্ন ধর্মের ভিন্ন ভিন্ন খোদাকে যারা মানে, তারা আজ আমাদেরকে পৃথিবীর বুক থেকে মিটিয়ে দেওয়ার জন্য তারা এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আর আমরা এক আল্লাহকে মানার পরে এখনো এক হতে পারলাম না, এক নবীকে মানার পরে এখনো এক হতে পারলাম না, এক কোরআন বিশ্বাস করার পরেও আজ এক হতে পারলাম না, আর কবে পারব?
ভাই বাপজি আমার, বিশ্বনবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ কিভাবে নেতৃত্ব দিতে দিতে আমার রাসূলের বিয়ে শাদী হলো। বিশ্বনবীর প্রথম যখন ওহী এলো, রব্বুল আলামিন তার রাসূলকে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ও নবী মুহাম্মদ, পড়ো পড়ো পড়ো, আল্লাহর নামে পড়ো। রব্বুল আলামিন যখন তাকে পড়তে বললেন, জিবরাইল মারফত আদেশ দিলেন, রাসূল বললেন, মা আনা বিকারি, আমি পড়তে জানি না। জিবরাইল ছাড়তে রাজি না, রাসূলকে বারবার আলিঙ্গন করে, একবার দুবার তিনবার আলিঙ্গন করার পর ওই রাসূলের জবান দিয়ে বার হয়ে গেল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ধরে বলেন একটু আল্লাহু আকবার। এখন কোরআন এলো, কোরআন আসার পরে কি করবে? নিজের খানদানের মধ্যে লুকিয়ে রাখবে। কোরআন নাজিল হয়েছে, রাসূলকে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। পারা নম্বর 6, পৃষ্ঠা নম্বর 18, সূরার নাম সূরা মাইদা। রব্বুল আলামিন বলেছেন, ও নবী মুহাম্মদ, আমি আল্লাহ তোমার কাছে যা নাজিল করেছি এটা জাতির কাছে পৌঁছে দেওয়া তোমার উপরে ফরজ। একটু জোরে বলা যাবে? যার কাছে যতটুকু ইলম আছে, সে তাবলীগওয়ালারা তাবলীগ দিন প্রচার করে মসজিদে মসজিদে গিয়ে দিচ্ছে দিন। সিলসিলার খানদান, সিলসিলার যারা মাননেওয়ালা, তারা বিভিন্ন বিভিন্ন জায়গায় খানকা তৈরি করে আল্লাহর নেককার মাহবুব বান্দাদেরকে সেখানে বসিয়ে দিয়ে নিজেদের মুরিদের মাঝে ওই দিন প্রচার করুক। জামাত ইসলামীরা তারা সেভাবে করুক। দুনিয়ার সমস্ত মুসলিম যার যেমন নেতা আছে, লিডার আছে, প্রত্যেকেই কাজটা করুক। আমরা ইসলাম প্রচার করব, নিজের দল প্রচার নয়। কেন নিজের দল প্রচার করলে নিজের দলের মান বাড়বে, আর ইসলাম প্রচার করলে আমার আল্লাহর ইসলাম জীবিত হবে। একটু জোরে বলা যাবে। আজকে মাইক্রোফোন ধরলেই তো আমরা আমাদের মুরিদ বাড়ানোর তালে ব্যস্ত, ইসলাম প্রচার ভুলে গেছে, শরিয়াত প্রচার ভুলে গেছে। কি করে আমার দলের লোক বাড়বে, আমার সংগঠন মজবুত হবে? আরে আসেন না, এই মঞ্চগুলোকে ঐক্যতার মঞ্চ বানিয়ে নিয়ে আসেন না। বিশ্বনবীর ওই দাওয়াত, বিশ্বনবীর ওই আহ্বান, বিশ্বনবীর ওই মেসেজ, বিশ্বনবীর ওই বার্তা আবার ঘরে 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 পৌঁছে দিই। আসেন না, ওই দায়িত্ব নিলেই আমি আপনি অন্য কেউ হব না, আমি আপনি হয়ে যাব বিশ্বনবীর মোহাব্বতের উম্মাত। একটু জোরে বলা যাবে। এই বাপজি আমার, এখন বিশ্বনবীকে আল্লাহ বললেন, নবী মুহাম্মদ ঘরে বসে থাকলে হবে না। বিশ্বনবী ঘরে এলেন, বিরাট গায়ে জ্বর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে জ্বর চলে এসেছে। খাদিজাকে বলছেন, জাম্মিলুনি জাম্মিলুনি, ওরে খাদিজা আমাকে কম্বল মুড়ি দাও, পরিবারের কে কোথায় আছো আমাকে কম্বল মুড়ি দাও। বিশ্বনবী কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে আছেন। রব্বুল আলামিন পারা নম্বর 29, পৃষ্ঠা নম্বর 15, রব্বুল আলামিন তার হাবিবকে বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ওরে কামলিওয়ালা, আর ঘুমিয়ে থাকলে হবে না, এত বড় দায়িত্ব পেয়ে আর ঘুমিয়ে থাকলে হবে না। কুমিল লাইলা ইল্লা কালিলা, রাতে উঠে আল্লাহর সঙ্গে সম্পর্ক মজবুত করো। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকা মুহাম্মদ, আর ঘুমালে চলবে না। কুম ফানজির, উঠে দাঁড়াও, জাতিকে সতর্ক করো। একটু জোরে জোরে বলা যাবে। এখন বিশ্বনবী হাবিবুল্লাহ আল্লাহর ডাকে সাড়া দিয়ে সাফা পর্বতে দাঁড়িয়ে ঘোষণা দিচ্ছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। ওরে মক্কাবাসীরা পড়ে নাও, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সফল কাম হয়ে যাবে। জোরে বলা যাবে। এই বার্তাটা ঠিক এমন, যে যুগে বাতিল চতুর্দিকে ছেয়ে আছে, বিভিন্ন দেবদেবীর পূজারী যেখানে ভরপুর হয়ে আছে, সেখানে এক আল্লাহর দাওয়াত দেওয়াটা সহজ না কঠিন? অনেক কঠিন। বিশ্বের সাফা পর্বতে দাঁড়িয়ে যখন এই বার্তা দিচ্ছেন, কোথায় ছিল আবু লাহাব? বিশ্ব নবীর দিকে আঙুল তুলে বলছে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলি হাযা জামাআতানা, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, বরবাদ হয়ে যাও, তুমি কি এই জন্য আমাদেরকে একত্রিত করেছো? আরে কি অভিশাপ দেয় আবু লাহাব? কাকে অভিশাপ দেয়? পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব বিশ্ব নবীকে অভিশাপ দেয়। এখন বলেন না, নবী কি পাহাড়ের উপরে দাঁড়িয়ে নিজের কথা বলছিলেন না আল্লাহর কথা? এখন আল্লাহর কথা বলতে গিয়ে কেউ যদি তার উপরে তিরস্কার করে, আল্লাহর কষ্ট হবে না? হবে না? হবে। মুহাম্মদকে তুমি কি বললে? মুহাম্মদ ধ্বংস হও। আল্লাহ সহ্য করলেন না, তৎক্ষণাৎ জিবরাইলকে বললেন, জিবরাইল চলে যাও, আবু লাহাবের জন্য আমি আল্লাহ, ও এক হাত তুলে বলেছে মুহাম্মদ ধ্বংস হও, আমি আল্লাহ আয়াত নাযিল করে দিলাম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। ওরে আবু লাহাব, তুই একটা হাত তুললি, তোর দুটো হাত ধ্বংস হোক, আমি আল্লাহ অভিশাপ পাঠিয়ে দিলাম, তুই দুই হাত কখনো আর তুলতে পারবি না, ওই তোর দুইটি হাতে আমি আল্লাহ অভিশাপ নাজিল করে দিলাম। একটু জোরে বলা যাবে। বিশ্বনবীকে কষ্ট দেবে, বিশ্বনবীকে আঘাত দেবে, আমি আল্লাহ ছাড় দেব না। আমি আল্লাহ ছাড় দেই, তবে ছেড়ে দেই না, ঢিল দেই তবে পাকড়াও করি। আমরা মনে করছি বিশ্বনবী হাবিবুল্লাহকে কষ্ট দিলে আমরা দুনিয়ায় মুস্তি ভরা জিন্দেগি কাটিয়ে ফেলব। রসুলকে কষ্ট দেবে, আমার আল্লাহ পাকড়াও করবে, আল্লাহ ধরবে, বলবে ইনশাআল্লাহ আগামীতে এগিয়ে যাচ্ছে, চলে। তো বিশ্বনবী রাসূল কারীমকে আবু লাহাব বলল ধ্বংস হয়ে যাও, যাতে করে মানুষ বিশ্বনবীর হাতে ঈমান না আনে। মুস্তান এমন কথা বলা মানে স্বাভাবিক বুঝতেই পারছেন, হট্টগোল শুরু হয়ে গেল।
মানুষ সব এদিক ওদিকে ছাইছুট হয়ে চলে যাচ্ছে, কে আনবে ঈমান? বিশ্বনবীর মনটা বড় খারাপ হয়ে গেল। আহারে, বিশ্বনবীর হাতে ঈমান অন্য কেউ আনলেন না, প্রথম ঈমান আনলেন পৃথিবীর শ্রেষ্ঠ নারীদের মধ্যে এক মহিয়সী নারী, নাম তার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে বলা যাবে? আমরা জানি পীরের পীরত্ব চলে মুরিদের মাঝে, বক্তার বক্তৃতা চলে শ্রোতার মাঝে, ইমামের ইমামতি চলে মুক্তাদির মাঝে, কিন্তু অত সহজে একটা জায়গায় ডাল গলানো যায় না, তার নাম হলো স্ত্রী। পীর সাহেব কত সহজে কিন্তু তার স্ত্রী পীর বলে মেনে নেয়, ইমামকে কিন্তু অত সহজে তার স্ত্রী ইমাম বলে মেনে নেয়, কোন বক্তাকে অত সহজে তার স্ত্রী বক্তা বলে মেনে নেয় না। যদি দেখেন পীর সাহেবকে তার স্ত্রী পীর বলে মেনে নিয়েছেন, তাহলে ভাববেন অবশ্যই ওই পীরটা হলো হাক্কানি আল্লাহর ওলি। একটু জোরে বলা যাবে? রাসূলের সহিহ হাদিস, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো সে যে স্ত্রীদের কাছে সবচেয়ে বেশি প্রিয়। জোরে বলা যাবে? কেন স্ত্রী জানে তার স্বামীটা কি ধরনের, তার ক্যারেক্টার কি, বাইরেটা কেমন সবাই হয়তো জানে, কিন্তু ভেতরটা কেমন এটা স্ত্রী ছাড়া কেউ জানে না। তাই স্ত্রী যদি আপনাকে আল্লাহওয়ালা বলে গ্যারান্টি দেয়, স্ত্রী যদি আপনাকে নেককার বলে গ্যারান্টি দেয়, আপনি ভাববেন জান্নাতের পথে অনেকটা আপনি এগিয়ে যেতে পেরেছেন। বিশ্বনবী বাড়ি এলেন, মনটা বড় খারাপ। আম্মা জান খাদিজাতুল কুবরা বললেন, ও মুহাম্মদ, তুমি চিন্তা করো কেন? তোমার হাতে অন্য কেউ নয়, কাউকে আগে হাত দিতে দেব না, আমি খাদিজা তোমার হাতে হাত দিয়ে পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? প্রথম ইমানের দাওয়াত দিলেন আমার রাসূল, আর তার দাওয়াতে সাড়া দিলেন বিশ্বনবীর স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা। আমি এই পর্যায়ে আপনাদেরকে নিশ্চয়ই বোঝাতে সক্ষম হব। তাহলে একটা জাতির পরিবর্তনের পিছনে শুধু একা পুরুষ নয়, পুরুষের সাথে নারী যদি কাঁধে কাঁধ মিলিয়ে চেষ্টা না চালায়, কখনো সমাজের পরিবর্তন আনা সম্ভব হবে না। তো আদর্শ সমাজ গঠনে বিশ্বনবী প্রথম ঝান্ডা ধরলেন, আর সেই ঝান্ডার সহযোগী হলেন তার নিজের জীবন সঙ্গিনী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একটু জোরে বলা যাবে? আমি এখানে আবার ফিরে আসব। একটা প্রশ্ন আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। আমি এখানে আসার আগে আমাকে ফোনে একটা প্রশ্ন দেওয়া হয়েছে। টপিকটা হলো বিশ্বনবীর বহু বিবাহ হওয়ার কারণ। আমি আবার এখানে ফিরে আসবো, হারিয়ে যাবেন না।
বহু বিবাহ হওয়ার কারণ কি এ ব্যাপারে আমার যেমন একদল মুসলমান ভাই বাবাজিও জানেন না, ঠিক তেমন আমার একদল প্রতিবেশী অন্য ধর্মাবলম্বী যারা, তাদের মনের মধ্যে প্রশ্ন থাকে, তাই তো তোমরা বলো তোমাদের রসুল সর্বশ্রেষ্ঠ, পৃথিবীর সমস্ত সাহিত্যিক, সমস্ত পণ্ডিত, সমস্ত পৃথিবীর সব ধর্মের বড় বড় যারা জ্ঞানী গুণী, তারা এক বাক্যে স্বীকার করেছে যে মুহাম্মদ হলেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব। এখন সেই মহামানবের এতগুলো বিবাহ কেন? এই প্রশ্ন একদম স্বাভাবিক। মূলত বিবাহটা শুধুমাত্র যৌন ক্ষুধা নিবারণ করার জন্য বিবাহ নয়। বিবাহটা কি? রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমের মধ্যে ওই বিবাহের গুরুত্ব বুঝিয়েছেন, বিবাহের মর্যাদা বুঝিয়েছেন। সবচেয়ে বড় দুর্ভাগ্য, আমরা দুনিয়ায় সব কিছু শিখলাম, শিখলাম নাকি আল কোরআন। বিয়ের খুতবা আরবিতে ইমাম সাহেব আরবি খুতবা পড়লেন, বেচারা কবুল বলল, মেয়েটাও কবুল বলল, কিন্তু কি যে বলল না ইমামরা ব্যাখ্যা করে বলে, না যুবকরা না যুবতীরা জানার চেষ্টা করে। ওই জন্য খুতবা হয়ে গেল, বলে ওগুলো রসম, ওগুলো রেওয়াজ। ওরে ভাই, ওগুলো রসম নয়, রেওয়াজ নয়, ওর মধ্যে জীবন পরিবর্তন করার ঔষধ দেওয়া আছে। একটু জোরে বলা যাবে। চার পারা 16 পৃষ্ঠা সূরা নিসার একেবারেই প্রথম আয়াত, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। ও দুনিয়ার মানব সম্প্রদায়, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এক বাপ এবং এক মা থেকে। একটু জোরে জোরে বলা যাবে। মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং তোমাদের স্ত্রী তিনি বানিয়েছেন। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, আর উভয়ের দ্বারা আমার আল্লাহ এই দুনিয়ার বুকে অনেক নারী পুরুষ ওই স্বামী স্ত্রীর দ্বারা আমার আল্লাহ ছড়িয়ে দিয়েছেন। একটু জোরে বলা যাবে। এরপর আল্লাহ বলছেন ওয়াত্তাকুল্লাহ, আবার আল্লাহকে ভয় করো। তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, রহম বলা হয় গর্বকে, রক্তের সম্পর্ককে। এই যে তোমার রক্তের সম্পর্কের আত্মীয়, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার নাতিপুতি ইত্যাদি ইত্যাদি, এগুলোকে খবরদার কখনো হক ফাঁকি দিও না। এদের সম্মান, এদের ইজ্জত, এদের ক্যারেক্টার তৈরি, এদের জীবন গড়ার পিছনে তোমরা কেউ জীবনে যেন ওদের হক ফাঁকি দিও না। এদেরকে আল্লাহওয়ালা বানানোর দায়িত্ব হলো ওই বাপ মার, বাপ মার, বাপ মার। একটু জোরে বলা যাবে। কার দায়িত্ব ইমাম সাহেবের নয়, কার দায়িত্ব বক্তার নয়, কার দায়িত্ব পীর সাহেবের নয়। বিশ্বনবী সহিহ হাদিসে বলছেন, কুল্লুকুম রাই ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আর কিয়ামতের দিন তোমাদের প্রত্যেককে আপন আপন দায়িত্ব সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে। ভাই বাবজি আমার, এখন বিশ্বনবী হাবিবুল্লাহ জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর এই কোরআনের আয়াত প্রথম পড়া হয়, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। রাকীব বলা হয় নিগাহবান, যিনি নিগরানি করে, তদারকি করে, বারবার দেখে, তার নাম হলো রাকীব। একটু জোরে বলা যাবে। কি মনে করছো বিয়ে করছো, পরকীয়া করছো, কেউ দেখতে পাচ্ছে না? আমি আল্লাহ কিন্তু দেখতে পাচ্ছি। কোন নারীকে বিবাহ করে হক দেবে না, অথবা কোন স্বামীকে স্বামী বলে তুমি ইজ্জত দেবে না। যাই করছো এই আল্লাহকে সাক্ষী রেখে এই যে বিবাহ হলো, আল্লাহ কিন্তু ক্যামেরা লাগিয়ে দিয়েছে। জোরে বলা যাবে। রব্বুল আলামিন আবার বলছেন, এই খুতবার বিয়ের খুতবায় পড়া হয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, ওরে বিশ্বাসী বান্দারা, আল্লাহকে ভয় করার মতো করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। অন্য জাতির মতো দুনিয়াটাই তোমাদের সব কিছু না, তোমাদের পরকাল আছে, তাই মরার আগে আগে তোমরা সবাই মুসলমান হয়ে মরো। একটু জোরে জোরে বলা যাবে। আবার ওই কোরআনের আয়াত পড়া হয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওরে ঈমানদার সম্প্রদায়, আল্লাহকে ভয় করো, খবরদার খবরদার, আল্লাহর ভয় যেন তোমরা বাদ দিও না। আমার আল্লাহ আবার ভয় করতে বলে এবং বলে কখনো যেন জবান দিয়ে মিথ্যা বলো না, যা বলবে সর্বদাই সত্য বলবে, কখনো মিথ্যার আশ্রয় তোমরা নেবে না। একটু জোরে বলা যাবে। ওই বিয়েটা আবার পড়া হয়, আন-নিকাহু মিন সুন্নতি, বিবাহটা হলো আমি রাসূল, আমার একটা সুন্নাত পদ্ধতি। একটু জোরে বলা যাবে না? রাসূলের ওই হাদিসটা আবার পড়া হয়, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, কেউ যদি মনে করে আমি ব্রাহ্মণ হয়ে যাব, কেউ যদি মনে করে আমি স্ত্রীর সাথে বিয়ে না করে বৈরাগ হয়ে জীবন যাপন করব, রাসূল বলছে ইসলামের মধ্যে বৈরাগী নাই, ইসলামের মধ্যে রাহবানিয়াত নাই। আমি রাসূল বিবাহ করাকে সুন্নাত বলেছি, তাই তোমাদের জন্য আমার সুন্নাতকে অ্যাভয়েড করে চলা, সুন্নাতকে অবজ্ঞা করে চলার কোনো রাস্তা নাই। যে সুন্নাত অস্বীকার করলো সে আমাকে আমার দল থেকে বেরিয়ে গেল, খবরদার আমার সুন্নাতকে অমান্য করবে না। একটু জোরে বলা যাবে।
এখন আপনাদের মনে হতে পারে হুজুর কি আমাদের বিবাহ পড়াচ্ছেন না? বিবাহ পড়াচ্ছি না, আমি ব্যাকগ্রাউন্ড বলছি। তাহলে বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু বিবাহ কেন করেছেন? আসলে বিবাহটা মূলত যৌন ক্ষুধা নিবারণ করার নাম নয়, একটা ফ্যামিলি প্ল্যান এবং শরিয়াত অনুযায়ী জায়েজ পদ্ধতিতে একটা সুন্দর সমাজ গঠনের নাম হলো বিবাহ। জোরে বলা যাবে। এখন এই সুন্দর আদর্শ সমাজ গঠনের পিছনে একটা নারী এবং পুরুষ বিবাহ করার পর সন্তান জন্ম নিল ইত্যাদি ইত্যাদি। বিশ্ব নবীরও হলো, কি হলো? বিশ্ব নবীর খাদিজা থেকে চারজন কন্যা, দুজন পুত্র, এইভাবে বিশ্ব নবীর ছয়জন সন্তান সন্ততি জন্ম নিলেন। খাদিজার বয়স হলো 50, বিশ্বনবীর বয়স হলো তখন, এই খাদিজার বয়স হলো 40, বিশ্বনবীর বয়স হলো 25, বিবাহ হলো। আর বিশ্বনবীর সাথে দীর্ঘ 25 বছর ঘর সংসার করলেন। বিশ্বনবীর বয়স হলো 50, খাদিজার বয়স হলো 65। খাদিজা দুনিয়া থেকে চলে গেলেন। এখন যারা বলে মুহাম্মাদের বহু বহু বিবাহ যৌন ক্ষুধা নিবারণ করার জন্য, একটু নিজের বিবেককে প্রশ্ন করে বলেন না, একটা নওজোয়ান যুবক একটা বিবাহিতা নারীকে বিবাহ করছে, 25 বছরের নওজোয়ান যুবক, রসুল কি দেখতে অসুন্দর ছিলেন? এত সুন্দর আমার রসুল ছিলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ইউসুফের রূপ দেখে মিশরের সুন্দরী নারীরা তারা তো আঙুল কেটে ফেলেছিল, আর আমার ইউসুফ নবীর জায়গায় যদি আমার নবীকে জুলাইখা ডাক দিত, আর আমার নবী যদি তাদের সামনে হেঁটে যেতেন, তারা কলিজায় ছুরি চালাতো, বুঝতেও পারতো না কলিজায় ছুরি চালিয়ে দিয়েছে। একটু জোরে বলা যাবে। বিশ্বনবীর গোলাম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি একদিন পূর্ণিমার চাঁদের রাতের চাঁদের দিকে একবার তাকাই, আরে বিশ্বনবীর চেহারার দিকে একবার তাকাই, আর মনকে বলি, ওরে মন বল না বল না, ওই পূর্ণিমার চাঁদ দেখতে সুন্দর না আমার নবী দেখতে সুন্দর? যতবার মনকে বলছি, মন চাঁদের দিকে তাকিয়ে বলে চাঁদের গায়ে অনেক দাগ, কিন্তু আমার নবীর চেহারার মধ্যে কোনো দাগ তো দূরের কথা, চাঁদের চেয়ে জ্যোতির্ময় আমার নবীর চেহারা ছিল। আমি আনাস এ ব্যাপারে আল্লাহর কসম খেতে পারি। একটু জোরে জোরে বলা যাবে। সেই চাঁদের মতো রসুল নবী আমাদের 25 বছর বয়সে খাদিজার মতো নারীকে বিবাহ করলেন। যৌবন কালটা কেন? যৌবন কালের পরেও আরো 10 বছর। যৌবন কাল তো 25 থেকে 30, 35, হার্ডলি 40। বিশ্বনবী 50 বছর পর্যন্ত সেই খাদিজার সাথে গোটা যৌবন কালটা বিতিয়ে দিলেন। দেওয়ার পরে খাদিজা চলে যাওয়ার পর বিশ্বনবী বড় একাকী হয়ে গেলেন। বিশেষ করে চার চারটি কন্যা ঘরে আছে, তাদের দেখভাল করবে কে? বিশ্বনবী তখন চিন্তায় পড়ে গেলেন। মক্কায় বিধবা নারীদেরকে বিরাট ঘৃণা করা হতো। বিশ্বনবীর জামানায় নারী জন্মগ্রহণ করাটাই তাদের কাছে বিরাট ঘৃণার একটা বস্তু ছিল। নারীদেরকে যখন পুরুষ মারা যেত, মিরাস যেমন বন্টন হয়, নারীদেরকে বন্টন করে নেওয়া হতো। এই নারীটা ওর ভাগে, ওই নারীটা ওর ভাগে, এভাবে নারীদেরকে বন্টন করা হতো। আমার নবী হাবিবুল্লাহ 50 বছর বয়সে এই রসম, এই রেওয়াজ, এই নারীদের উপরে অবিচারকে মেটানোর জন্য এক বিধবা নারী, দেখতেও কৃষ্ণ কদাকার, সাউদা বিনতে জামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খুব বয়স বৃদ্ধি পেয়ে গেছে। রেওয়ায়েত অনুযায়ী প্রায় 52 থেকে 54 বছর তার বয়স। আমার রাসূল বললেন, ওই নারী বিধবা নারী, ওই নারীটাকে আমি রাসূল বিবাহ করতে চাই। কারণটা হলো বৃদ্ধা নারী আমার মেয়েগুলোকে একটু দেখভাল করতে পারবে, মায়ের মতো মমতা দিয়ে আমার মেয়েগুলোকে দেখভাল করতে পারবে। একটু জোরে বলা যাবে। দুটো টার্গেট, এক বিধবা নারীর কোনো ইজ্জত নেই। রাসূল বললেন না, ইজ্জত আছে, আমি আই রাসূল হয়ে আমার জীবন সঙ্গিনী বানিয়ে নিলাম। জোরে বলা যাবে। নাম্বার 2, আমার মেয়েগুলোকে দেখভাল করবে কে? বিশ্বনবী হাবিবুল্লাহ। তাই নিলেন এমন একজন বৃদ্ধা নারীকে যাতে করে এই মেয়েগুলোর জন্য মায়ের মমতাটা ওই সাউদা দিতে পারেন। একটু জোরে বলা যাবে। এখন বিশ্বনবী বিবাহ করার কিছুদিন পর খাদিজার জায়গাটা তো পূরণ করার মতো দুনিয়ার কেউ হবে না। কবর জিয়ারত করতেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বহুবার রাসূল কিভাবে বলেছেন, বুড়ি মহিলার উপরে এত টান কেন? রাসূল বলতেন, আয়েশা কখনো বলবেন ওকে বুড়ি, তুমি জানো দুঃখের দিনের স্ত্রী আমার খাদিজা, তোমরা আমার সুখের দিনের স্ত্রী। একটু জোরে বলা যাবে। এখন বিশ্ব নবীকে আমার আল্লাহ স্বপ্ন যোগে, আল্লাহ হলেন ঘটক, জিবরাইল আমিন হলেন বার্তাবাহক, আর আমার রাসূল হচ্ছেন সেই বিবাহের বর, বা আমার রাসূল হলেন স্বামী। একটু জোরে বলা যাবে। সহিহ হাদিসে বর্ণনা, জিবরাইল আমিন বিশ্বনবীকে স্বপ্ন যোগে দেখাচ্ছেন রেশমের কাপড়ের মাঝে একটা ছবি। বিশ্বনবী ছবিটা দেখার পরে জিবরাইলকে বলে, জিবরাইল কারো ছবি বুঝতে পারি না। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ছবিটা অন্য কারোর নয়, ছবিটা হলো আপনার সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা, নাম তার আয়েশা আল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একটু জোরে বলা যাবে।
রাসূল বলছেন 6 বছর বয়সের মেয়ে, বলে আল্লাহর হুকুম। এখন রসুল আল্লাহর হুকুম মানবে না মানবে? মানবে। এটা তো আল্লাহর হুকুম মানার দিক দিয়ে নবী বলে মানতেই হচ্ছে। বিবেক কি বলছে? 6 বছরের মেয়েকে রসুল বিবাহ করছেন। অনেকের প্রশ্ন, এত অল্প বয়সী মেয়েকে রসুল বিবাহ করলেন? 6 বছরে বিবাহ করলেন, তবে ঘরে আনেনি। 9 বছর বয়সে আয়েশাকে ঘরে এনেছে। ক বছর বয়সে? 9 বছর বয়স। এখন 9 বছর বয়সে যখন ঘরে আনলেন, আনার পিছনে কারণটা ছিল রসুলের 11 জন স্ত্রী ছিলেন। কতজন? 11 জন। আমি বলবো এক এক করে। তো এর মধ্যে সব স্ত্রী হয় বিধবা, অথবা কোনো যুদ্ধে স্বামীহারা, অথবা এমনি তার স্বামী পরিত্যক্তা। এইভাবে যে নারীগুলো সমাজে কি বলে অবহেলিত ছিল, তাদেরকে রসুল গ্রহণ করলেন। তবে তাদের মেধা, তাদের ক্যাচিং পাওয়ার, তাদের ধারণ ক্ষমতা খুব দুর্বল হয়ে গেছে। আমার রসুল তো শুধু পুরুষের রসুল নন, আমার রসুল যে নারীদের রসুল। একটু যদি বলা যায়। এখন বিশ্বনবী আভ্যন্তরীণ জীবনটা কে বর্ণনা করবে? রসুলের ঘরালো জীবন কে বর্ণনা করবে? একটা নারী আদর্শ নারী কি করে হবে? একটা নারীর প্রতি তার স্বামীর কি কি হক আছে কি করে সে জানবে? দুনিয়ার কে বলে দেবে? অন্য স্ত্রীদের ক্যাচিং পাওয়ার বড় দুর্বল, ধারণ ক্ষমতা বড় দুর্বল। আমার আল্লাহর তরফ থেকে আয়েশাকে নির্বাচন করা হলো, ও মুহাম্মদ, এই অল্প বয়সী মেয়েটা তোমাকে দিলাম এই জন্য নয়, যৌন ক্ষুধা নিবারণ করার জন্য নয়। আয়েশা থেকে একটাও সন্তান জন্ম নেয়নি, আয়েশা থেকে কোন সন্তান সন্ততি ধরার বুকে আসেনি। তবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নারী, পুরুষের মধ্যে যেমন সবচেয়ে বড় হলো আবু হুরায়রা। এত হাদিস আবু হুরায়রার মুখস্থ, এত বেশি হাদিস কোন সাহাবা বর্ণনা করতে পারে না। তবে নারীদের মধ্যে আয়েশার উপরে কোন নারী যেতে পারে না। কে বলবে নারীদের মসলা, নারীদের গোসল, নারীদের হায়েজ নেফাস, নারীদের তালাক, নারীদের ইদ্দত কি করে পালন হবে, কি করে গোসল করতে পারবে, স্বামী পুরুষ একসাথে পারবে কি পারবে না, কি করে স্ত্রীরা যখন হায়েজা থাকবে স্বামীর কি কি হক পালন করবে, কে বলবে, কে বলবে? ওই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলবে। একটু জোরে বলা যাবে। আয়েশাকে বিবাহ করলেন কেন? রাসূলের এই ঘরের ঘরালো জীবন নারীদের মাঝে তুলে ধরতে পারে। এখন তৃতীয় নম্বর স্ত্রী হলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্বনবীর ঘরের একদম অল্প বয়সী স্ত্রী। এরপরে এলেন উম্মে হাবিবা, এলেন হাফসা বিনতে ওমর রাদিয়াল্লাহু আনহু এলেন, এভাবে আনহা এলেন, এভাবে অনেকগুলো স্ত্রীকে রাসূল বিবাহ করলেন। প্রত্যেকটা, আমি যদি ওই পাটে যাই তো আলাদা একটা দিক তৈরি হয়ে যাবে। প্রত্যেকটা বিবাহ হয় খানদানের মধ্যে মিল মহাব্বত তৈরি করার জন্য, অথবা সেই যুগের নারীরা যে অবহেলিত ছিল তাদেরকে সম্মানের।